এখানে দেখো ভাই এনেছে খাসির মাংস, ঠিক আছে, আড়াইশোর মতো আছে, ঠিক আছে। চলো মাংসটাকে ম্যারিনেট করে নিই, ঠিক আছে। এ দেখো এক চামচ দিচ্ছি, দু চামচ লাগবে মা?
লাগবে
দু চামচ দিচ্ছি, ঠিক আছে।
পাতলা ঝোল করবি।
সামান্য দেখো চিনি দিচ্ছি, আর দিচ্ছি হলুদ, ঠিক আছে। আর দেখো দিচ্ছি তেল, পেঁয়াজ দিয়ে দিলাম, বড় বড় সাইজে দুটো পেঁয়াজ আছে এখানে।
টমেটো একটা কেটে,
আর এখানে কি কি মশলা আছে মা?
আদা জিরা লঙ্কা রসুন।
আদা, জিরা, লঙ্কা, রসুন সব পেস্ট। চলো দিয়ে দিই, এই যে দিয়ে দিয়েছি। আর একটা টমেটো কেটে দেবো, টমেটো কেটে নিয়েছি দেখো, টমেটো দিয়ে দিই, ঠিক আছে। চলো সব কিছু দিয়ে দিয়েছি, লেবুর রস না পাইনি জানো তো, সেই জন্য চলো মাখিয়ে নিই, ঠিক আছে। আচ্ছা তেল দিয়েছি দেখো, ঠিক আছে। আলু ভেজে নিয়েছি, আলু ভেজে তেল দিচ্ছি, আর তেলের মধ্যে সামান্য দেখো জিরা দেবো, সামান্য দেখো জিরা দিয়েছি। তারপর দেখো ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে ঢেলে দেবো। মাংসটাকে ঢেকে ঢেকে কষিয়ে নেবো। আর পাশে দেখো দেখো আলু ভেজে রেখেছিলাম, ঠিক আছে, ঢেকে ঢেকে কষিয়ে নেবো সুন্দর করে। দেখো মশলা কষ ইয়েটা মাংসটা দেখো কষিয়ে নিচ্ছি, ঠিক আছে। কষানো হয়ে গেলে তারপরে ওই আলুটা দিয়ে দেবো, আলুটা দিয়ে তারপর জল দেবো, ঠিক আছে। চলো মশলাটা কষিয়ে নিই, মশলা খালি মশলা বেরিয়ে যাচ্ছে বারবার, মাংসটা কষিয়ে নিই। চলো ঢেকে ঢেকে কষাচ্ছি তাতে করে মাংসটা সুন্দর সেদ্ধ হয়, সেই জন্য। দেখো মোটামুটি হয়ে গেছে, ঠিক আছে। এবার এর মধ্যে আলু দিয়ে দিচ্ছি, ঠিক আছে। চলো দেখো আলু ভেজে রেখেছিলাম, সে আলুটা দিয়ে দিলাম, দিয়ে জল দিয়ে দেবো।
Hi friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তোমাদেরকে সাথে আমি সকাল থেকে ব্লগটা শুরু করছি। I hope তোমাদের ব্লগটা ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, ঘুম থেকে উঠে কিছু তোমার সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ আমার শরীরটা খারাপ, ঠান্ডা লেগেছে, প্লাস গলা ব্যথা করছে। তো সকালবেলা কী করলাম, ঘর ঝাড় দিয়েছি, বিছানাগুলো গুছিয়ে দিয়েছি, ঘর মুছে দিয়েছি, ঠিক আছে। আর মাকে কল চিপে দিলাম, মা হচ্ছে এ ঘরের কাজগুলো করলো। আর আমি এখনো এখন হচ্ছে মাংস চাপিয়েছি, খাসির মাংস হচ্ছে। কি করে করলাম তোমাদেরকে তো দেখিয়ে দিলাম। জল দিয়ে দিয়েছি, জল দিয়ে এখন কষাতে মানে খালি কষাতে কষাতে আমার বেরিয়ে গেছে, তখন ই করতে গিয়ে কষাতে কষাতে বেরিয়ে গেছে। তো জল দিয়ে রেখে দিয়েছি, তো এটা হোক। আর অন্যদিকে মা আরও অনেক তরকারি রান্না করেছে, সেটা তোমাদের দেখিয়ে দেবো। তো চলো, আমাদের জন্য খাসির মাংস, ঠিক আছে। আর মা বাবু খাসির মাংস খায় না, তো তাদের জন্য বাটা মাছ নিয়েছে। বাটা মাছ দিয়ে কী দিয়ে রান্না করছে চলো তোমার সেটাকে দেখি। ঢেকে ঢেকে রেখেছে। এখানে দেখো থানকুনি পাতা দিয়ে, আলু দিয়ে আর মাছ দিয়ে করেছে, বাটা মাছ দিয়ে, ঠিক আছে। খালি ঝোল দেখা যাচ্ছে এখান থেকে একটু একটু বুঝতে পারছো, এটা করেছে। এখানে দেখো বেগুন ভাজা করেছে আর লঙ্কা আছে, ঠিক আছে। আর এটা কালকের মাছের তরকারি যেটা ছিল, পেঁয়াজ দিয়ে করেছিল সেটা আছে, ঠিক আছে। এটা দেখো ঢেকে রেখেছে এখানে। আর এটার মধ্যে বাঁধাকপি আছে অল্প, ঠিক আছে। আমি রান্না করছি সেটা এখানে আছে, এখানে একটু কালি আছে, কারণ হচ্ছে মা কি ঢেকেছিল, তো সেই জন্য তারা ওটা উঠিয়ে দিই। এই দেখো জল দিয়ে রেখে দিয়েছি, তো হোক এটা, এই দেখো দেখেছো, হোক এটা, ঠিক আছে। এদিকে মাংসটা হতে থাক, আর এদিকে কিছু থালা বাসন হয়েছে সেটা আমি ধুয়ে নিয়ে আসবো। তারপরে একবারে স্নান করে ফেলবো, স্নান করে পুজো দিয়ে তারপরে নিজের কাজ আছে সেটা করবো, ঠিক আছে। আর ভাই আছে আজকে বাড়িতে, রান্না করে খেয়ে নেবো, তারপরে স্নান করবো। মাংসটা যখন হয়ে যাবে তখন দেখো একটা দারচিনি, একটা এলাচ আর একটা হচ্ছে লবঙ্গ, এটা বেটে হচ্ছে দিয়ে দেবো। কিছু থালা বাসন ছিল সেটা ধুয়ে নিয়ে এসেছি। আর মাংসটা দেখতে পেলে আরেকটু আরও টানবে, ঠিক আছে। ঢেকে ঢেকে করছি কারণ সেদ্ধ হবে, সেই জন্য মা বলেছিল প্রেশার কুকার দিতে, তো প্রেশার কুকারটা আমি দিইনি কারণ গ্যাস নেই। আর হচ্ছে কাঠে দিলে আবার তোমার ওই মাটি করতে হতো, তারপর বড় বড় উনান শিক দিতে হতো, অনেক ঝামেলা। তো সেই জন্য জল দিয়েই আমি করে নিচ্ছি, ঠিক আছে। তো একটু বেশি মানে ই করতে হচ্ছে, জাল দিতে হচ্ছে, তো যাই হোক ওটা হয়ে গেলে গরম মশলাটা বেটে দিয়ে দেবো। এখানে দেখো মাংস হয়ে গেছে আর আমরা খেতে বসে গেছি। এই যে এরকম হয়েছে দেখতে, দেখে দিলাম। সকালবেলা বাইরের পরিবেশ দেখো, সাড়ে সাতটা বাজে আর মেঘ, আকাশে মেঘ করে এবার চারিদিক কালো, দেখো কেমন কালো হয়ে গেছে, হয়ে হাওয়া হচ্ছে, কি অবস্থা কি অবস্থা। উঠানটা আমি এখনই ঝাড় দিয়ে আসলাম, দেখো আবার সেই নোংরা হয়ে গেল। যা আকাশ দেখো একটু একটু পরিষ্কার হচ্ছে, আর আকাশে মেঘ দেখো, ওই দেখো, আর কেমন হাওয়া হচ্ছে। বাবারে বাবারে বাবা, সকাল বেলাতে কি শুরু হয়ে গেল। ওকে ভাই বাজারে গিয়েছিল, বাজার থেকে দেখো তেলের বোতল এনেছে একটা, সর্ষের তেল, ঠিক আছে, এই দেখো। আর দেখো সাদা তেল এনেছে একটা, ঠিক আছে, এই যে সাদা তেল একটা, সর্ষের তেল একটা, সাদা তেল একটা। আর মুড়ি এনেছে দেখো এখানে এক কেজি মনে হয় মুড়ি আছে, ওইখানে পাঁচশো মুড়ি আছে, এক কেজি না পাঁচশো। একটা দেখো জিরার প্যাকেট এনেছে, যে একটা লবণ এনেছে, টাটা লবণ, এই যে এক কেজির। মটরের ডাল এনেছে দেখো, মটরের ডাল। আর দেখো ময়দা মনে হয়, ময়দাই, এই যে। আর একটা এনেছে খেজুরের প্যাকেট, যেটা সকালবেলা খুলে নিয়েছি খাওয়ার জন্য, ঠিক আছে। খেজুরের প্যাকেট এনেছে একটা। খেজুরের প্যাকেট কি ঠকা হয়ে গেছে গো, আগে এটা কত বড় ছিল, এখন দেখো কতটুকু, এইটুকু একটা খেজুর, তাই বলো তিরিশ টাকা। চলো সকালে এক ধমক বৃষ্টি হয়ে গেছে, ঠিক আছে। বৃষ্টি মেঘ কেমন করেছিল, মেঘ হওয়ার পর বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পর এখন রোদ টোদ নাই, কিন্তু বৃষ্টি হচ্ছে না, এটা হচ্ছে কথা। ভেবেছি আজকে মাথা দেবো, কিন্তু রোদটা উঠেনি। চলো মুড়িটা ঢুকিয়ে নি, কালকে রাত্রে এনেছিল, দিয়ে আর ঢুকানো হয়নি। চলো এখন ঢুকিয়ে নি। মা ওইদিকে রান্না করছে ভাত, ঠিক আছে, আর বেগুন পোড়া আর মোচার বড়া, ঠিক আছে। এই বাহ, দারুণ তো মিলে গেল। হ্যাঁ, বেগুন পোড়া মোচার বড়া, বাহ বাহ, দারুণ দারুণ। পুড়িয়েছে মা। তো বেগুন পোড়া আছে হাফটা, আর এখানে একটা লঙ্কা নিয়েছি, আর লবণ আছে, আর পেঁয়াজ, ঠিক আছে। এদিকে মাখাবো, মাখিয়ে খেয়ে নেবো।